আহ
আরে তুমি আমার টানতে টানতে এখানে কই নিয়ে আইছো?
কি এনে নিয়ে এসে জানো তুমি? এই যে কত মহিলারা আমার লেগে পাগল, আমার টি বিয়া হইব, আর তুমি তুমি কে লেগে মিশার লেগে পাগল কও?
মিশার লাগে পাগল কি লাগে তুমি বুঝো না?
না।
হ্যাঁ, এই যে তুমি তুমি যে কয়দিন পর পর বিয়া করো, আমার এটা বালা ঠেয় না, বুঝো নাই?
হ্যাঁ। হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ
আর এই যে মিশা, মিশা ও খুব ভালো পোলা।
হ্যাঁ, ভালো বলা গুন্ডা গুন্ডা মাস্তান।
গুন্ডা হইলো কি হইছে, ও এখনো বিয়া করে নাই, আমি ওর কাছেই বিয়া হমু, তোমার সংসার আমি আর করতাম না।
তা করবা কে? 14 ঘাটের পানি খাইবা, সেই মানুষ হলো তুমি।
খবরদার, তুমি আমার নামে উল্টা পাল্টা কথা কইবা না। নিজে 14টাকে 17টা বিয়া করছো, 17টা গুলো ভুল হইব, 20টা বিয়া করছো, আমি তোমার 21 নাম্বার বউ, আর আমার কইতে আইছো আমার নজর ভালো না। না, আমার নজর ঠিকই আছে, নজর খারাপ হইছে তোমার।
ও আচ্ছা ঠিক আছে, আমি নিজে যাইয়া মিশারাতে তোমার তুলে দিয়াম। লও লও।
আমার বাপ মা হইছে পাগল, আমারে বিয়া করাইব, আমি করি মাস্তানি, আমারে কে মায়া দিব? কোন মায়ের এত ঠেকা পড়ছে আমার মতো মাস্তানের কাছে বিয়া বইব? যাও তোমরা তোমার ছোট পোলারে বিয়া করো গা, লাগলে তোমরা বিয়া করো, আমারে বিয়া টিয়ার কথা কইবা না। সব যাও।
এই যে মিশা ভাই, আমরা রাত্রা দেন ভাই। এই যে এই যে এই যে আমার ঘরে আপনার হাতে তুলে দিলাম।
কিসে কি কিলা দিন হাত, তোর বড় আমি বিয়া করুম কে? 21 নম্বর বউলে আইছে বেটা।
21 নম্বর বুক আর 150 নম্বর বুক, আপনারও বিয়া করবো, আমার সংসার করবো না।
হ, আমারও খুব ইচ্ছা আপনার সাথে বিয়া বসার।
আস্তে আস্তে। এই গ্রামের অনেক মাইয়ারা অনেক বউরা ভাইরাল সাগরের লিগা পাগল, কিন্তু আপনার মাথায় কি হইছে? আপনি আমার মতো গুন্ডার লিগা পাগল?
শুনেন, আপনি গুন্ডা হন আর যাই হন, আপনি মানুষটা ভালা। ঘন্টা ঘন্টা তার বিয়া করেন না। আর এই যে ছাগল আছে না, ও তো প্রতিটা মিনিটে মিনিটে বিয়া করে, যত এলাকার বউ পোলাপান আছে সবার ঘরে রয়েছে, বুঝেন নাই? এর লাগে আমি সংসার করবো না। আর একটা কথা, আপনার আমার এই অনেক আগে থেকে ভাল লাগে। যাই হোক, আমি আমার প্রথম স্বামী ছাইরা অনেক ভুল করছি, মনে করছিলাম ওরে বিয়া করে ভাইরাল হমু, এমন ভাইরাল হইছে ওরা এখন আমি খুঁজাই পাই না, খুঁজবো কি বাগাই পাই না। এর লাগে আমি আপনার লাগে বিয়া বমু।
না
নে করে কেন লাভ নাই, সরাও আমার আপনার লাগে নিয়ে যান।
ভাই
তুই এদিকে ওই পাশে যান, ওই পাশে যান, আপনি ওই পাশে যান। আমি খুব অবাক হইলাম। আমি এতদিন দেখছি এই যে ভাইরাল সাগর, সাগরের লিগা অনেক বসনের জন্য, আর আপনি দেই সারার জন্য পাগল। ঘটনাটা কি?
কইলামই তো, ওরে আমি বাগে পাই না, আর যদি আমি বাগে না পাই তোর লাগে থেকে কি হবো? তাই আমি আপনার লাগে বিয়া বইতে চাইতেছি। আর আপনি যদি আমার বিয়া না করেন তাইলে ওই গাছ দেখতেছেন না, ওই গাছের লাগে আমি গলা রশিদে মরমু, তাই থাকবেন কিন্তু আপনি।
আচ্ছা থাক থাক। সাগর তুই কি কস?
ভাই ও যদি মরে ভাই আমি হসমু, আপনি হসুন। লই যান লই যান, ঝামেলা বিদায়। যান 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 ভাই।
ঠিক আছে।
তাহলে ভাই যাই, আসসালামু আলাইকুম।
যাও, আমার কথা মনে পড়লে একটু কাইন্দো। চলো।
না, এই ঘন ঘন বিয়ে আমার বন্ধ করতে হইব, নাহলে আমার জানি কোনদিন মরণ হয়। যাই।